বোঝের বাবা হাঁকছে গাদা গাদা, বাজায় মুজে সে গানা খায় না, ডিব্বাটা ভেঙে ফেলেছে।
ঢেউটা দেখছো?
সে পান খেয়েছি, বিষ খেলেছি, দাঁত ফেলেছি ছোলা,
সূর্য দেখো মা উঠছে, অল্প ছিল, কি তাড়াতাড়ি উঠছে সূর্যটা।
দাঁত ফেলেছি ছোলা। আমার মতন বন্ধু রাম রেখেছে মুড়ি ভাজা খোলা। এ বেশি তাকাস না, বিয়ে দেবো কেমনে মরে যাবি।
দিলে বেশ আনন্দ হতো না?
না, সমুদ্রের মাঝখানে চান করতে পারে না।
হ্যাঁ, কেন চান করতে পারে? দুজনা খেলতি তাই না? উঠ উঠ উঠ।
কই কই
উঠ উঠ।
এক বাদর যাচ্ছে। ও বাবা দেখো উট, আ দেখো উট।
এগুলো দোকান
হ্যাঁ
বাবা দেখা
গো মা, শাঁখের দোকান, শাঁখা সিঁদুর, এটা ওটা সেটা,
ভিতরে নি ভালো ভালো দাদা।
হুম, সব জায়গায়।
তারপর
হ্যাঁ
খেয়ে দিয়ে এবার হবে নাকি?
হ্যাঁ।
এখন যাবি?
আমরা পুরীতে এসেছি আর আমরা
বেশি কিছু রাত দিন রান্না করতে হবে না, ডাল সিদ্ধ আর ভাত।
আজকে এসেছি। আর বন্ধুরা দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা কত সুন্দর ঢেউ উঠছে। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর বন্ধুরা দেখো, আর এক্ষুনি কত সুন্দর একটা ঢেউ হলো বড়। আর বন্ধুরা জানো তোমরা এই এই সমুদ্র, এই সমুদ্রতে কি থাকে? সমুদ্রতে থাকে কাঁকড়া থাকে, মাছ থাকে, শুধু মাছ চিংড়ি কাঁকড়া এগুলো সব থাকে। আর বন্ধুরা, আর আমরা একটু পরে আমরা এই সমুদ্রতে গিয়ে আমরা চান করব, আর আমি চান করব আর বাবা ভিডিও করবে। তো তোমাদের যদি ভাল লাগে যদি লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা।
কথা জানে না। বাবা
তিনশো কুড়ি কম নাই, নিশ্চয় দে রকম। না না, ওটা তিনশো, ওটা তিনশো কুড়ি। পঞ্চাশ তো তুমি তো নিজে বললে, নিজে বললে চোখ করো। ওটা পাঁচশো, পাঁচশো। ওটা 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 বললে সাড়ে তিনশো।
বাবা তোমার জন্য দেড়শো টাকা চিংড়ি ভিডিও দেবে।
দেখবো দেখবো।
ভালো লাগছে।
তুমি কি রোগ আছো নাই, সবাই দেখে খারাপ হবে।
করেছি।
ধরো ধরো, এবার এবার সেই এরকম করে লাগবে।
ঠিক আছে,
না না, এই ভাই।
তুলে নি এবার। বাবা বাবা কি
দেখো কত বড় চিংড়ি। আমার বন্ধুরা, আমি খাবো খাবো আমি কি ও মা খাই এটাকে, এটা কাটবো সব হাত দিয়ে।
হুম
দেখো বন্ধুরা, কাটা হয়ে গেছে।
হুম হচ্ছে কেন? ওর মধ্যে শ্বাস আছে।
এবার বন্ধুরা এগুলোকে আমি খাবো
এই ওটা খেয়ে নাও তুলে। হ্যাঁ বাবা, তুমি ফেললে কেন ওখানে?
খাবো এটাকে।
হুম, আগে ভাতগুলো খাওয়া
বন্ধুরা দেখো,
সব নষ্ট। এগুলো একটু আধটু না খেলে হয়, ওই জন্য।
দেখো।
পাড়ার লোক গ্লাস কই বল?
রান্নাঘরে জল আছে, খা।